ভারতবর্ষের শ্রেষ্ঠ শিশু কিশোর সংগঠন সব পেয়েছির আসর, তারই একটি শাখা টাইগার্স সব পেয়েছির আসর, তার পক্ষ থেকে আমি ডাক্তার তাপস গাঙ্গুলি সবাইকে জানাই সশ্রদ্ধ ভক্তিযুক্ত প্রণাম। এই বিশ্ব-যোগ দিবসে সবাইকে সাদর আমন্ত্রণ। আপনারাও ঘরে ঘরে এই যোগ চর্চা নিয়ে রত হয়ে যান। আগামী দিনে সুস্থ থাকার চাবিকাঠি এই যোগ। আপনারা যে যোগটি দেখছেন সেটা যোগের রাজা শীর্ষাসন। আমি একদম সেই ছোট্টবেলা থেকে এটি প্র্যাকটিস করে এখনও পর্যন্ত নীরোগ অবস্থায় আছি। আমার সঙ্গে আমার ছোট্ট মেয়ে রাজ্যশ্রীও আছে, সেও এই যোগ প্র্যাকটিস করে এখনও পর্যন্ত সে নীরোগ। এই মুহূর্তে সারা বিশ্বে এই যোগ আমাদের ভারতবর্ষের প্রাচীন যে শাস্ত্র পাঁচ হাজার বছর পুরনো, তা সমাদৃত। এই মুহূর্তে আজ এই একুশে জুন দু হাজার চব্বিশে যে যোগ দিবস পালন হচ্ছে, আর শুধু ভারতবর্ষে নয়, শুধু আমেরিকাতেও তা পালন করা হচ্ছে।
এবার অন্যটা করো, ভেকাসন করো।
এই যোগের এই ভিডিওটি যদি কারোর খুব ভালো লাগে তবে কমেন্ট করে জানাবেন। যোগ চর্চা নিয়ে আরও কিছু বলা যাবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের আন্তরিক প্রার্থনা।
মুখটা একটু তুলবি।
তাহলে যোগ আমাদের পাঁচ হাজার বছরের পুরনো শাস্ত্র, তাকে আমাদের ভুললে চলবে না। অর্থাৎ ডাক্তারের দ্বারস্থ না হয়ে আমরাই নিজেরা নিজেদের ডাক্তারি করে নিজেদেরকে সুস্থ রাখবো, এটাই প্রতিজ্ঞাবদ্ধ।
তুমি গো হলাসনটাও ভালো।